Hello everyone, this is kurush kumari. তোমরা সবাই কেমন আছো এই গরমে? তোমরা জানো আমি একজন crochet artist. আমি কুরুশের আইটেম বানিয়ে অনলাইন এবং অফলাইনে সেল করে থাকি। তো আজকে সেই রকমই একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আমি কিছু ক্রুশের আইটেম বানিয়েছি সেল করার জন্য, সেইগুলো তোমাদের সঙ্গে ভাবলাম আজকে ভিডিও আকারে শেয়ার করি। তো আজকে আমি যে ক্রোশে প্রোডাক্টটা শেয়ার করছি সেইটা হচ্ছে সানগ্লাস কেস। এই গরমে দেখো, এই যে আমি সানগ্লাস কেস বানিয়েছি, এটার কালারটা হচ্ছে পিঙ্ক আর ইয়েলোর শেডের ওপর দিয়েছি, উপরে দড়ি সিস্টেম করেছি। তো চশমাটা ঢোকালে পরে কেমন লাগে দেখো তোমরা, আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে এইভাবে দড়িটা তোমরা ভিতর দিয়ে টেনে বন্ধ করে দিলে আমাদের সানগ্লাস কেসটা বন্ধ হয়ে যাবে। আমি কিন্তু এই সানগ্লাস কেসে কোনো রকম লাইলিন লাগাইনি, কিন্তু তোমরা যদি বলে থাকো তাহলে পরে আমি লাইলিন লাগিয়ে দিতে পারবো। এছাড়াও তোমরা যদি বলো যে এই সানগ্লাস কেসের বদলে এই সেম ডিজাইন দিয়ে অন্যরকম কিছু বানিয়ে দেওয়ার জন্য, ধরো মোবাইল কভার হলো কিংবা স্যাচেল ব্যাগ হলো, সেগুলো কিন্তু আমি বানিয়ে দিতে পারবো। আমাকে অর্ডার দিলে, সময় দিলে আমি সেইগুলো তোমাদের ডিজাইন অনুযায়ী বানিয়ে দিতে পারবো। এই দেখো আরেকটা পিঙ্কের শেডের ওপর আমি এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, রানি কালার আর একটু ডিপ পিঙ্ক দিয়ে আমি এটা বানিয়েছি। এছাড়া এটা কিন্তু এই সানগ্লাস কেসগুলো কিন্তু আমি উল দিয়ে বানিয়েছি, ঠিক আছে? তোমরা যদি চাও তাহলে পরে অন্য বিভিন্ন রকম মেটেরিয়াল হয়ে থাকে, কটন থ্রেড আছে, অ্যাক্রিলিক থ্রেড আছে, সেই সব থ্রেড যদি আমাকে বলো সেই থ্রেড দিয়েও কিন্তু আমি সানগ্লাস কেস কিংবা অন্য রকম প্রোডাক্ট তোমরা যেরকম বলবে সেই রকম আমি বানিয়ে দিতে পারবো। এইটা হচ্ছে একটা গ্রিনের ওপর দিয়েছি, ব্লু কালারটা কিন্তু এটা এখানে ঠিকমতো মোবাইলে ওঠেনি, কালারটা আমার এখানে ক্যাচ করছে অন্যরকমভাবে, বাট এটা হচ্ছে একটা গ্রিনের শেড দিয়েছি। আমি যখন ভিডিও করছিলাম তখন দেখছিলাম যে এটার মধ্যে কালার কম্বিনেশনটা ঠিকমতো উঠছে না। যাই হোক, এটা যখন তোমরা হাতে পাবে তখন তোমরা দেখতে পাবে কালার কম্বিনেশনটা একটু গ্রিনের মধ্যে রেখেছি আমি, ঠিক আছে? এই গেল। তো তোমরা তোমাদেরকে বললাম যদি এইগুলো তোমরা নিতে চাও তাহলে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি আমার সোশ্যাল নেটওয়ার্কিং সাইটের হ্যান্ডেলগুলো আমি দিয়ে দেবো, লিঙ্কগুলো, সেখান থেকে তোমরা গিয়ে আমার এই প্রোডাক্টগুলো কিন্তু তোমরা কিনতে পারবে। আমার ফেসবুক, ইনস্টাগ্রাম সব হচ্ছে পেজের লিঙ্ক আমি শেয়ার করে দেবো। এছাড়া তোমরা যদি কিনতে চাও এই ভিডিওর কমেন্ট সেকশনেও আমাকে জানাতে পারো, আমি সেটাও তোমাদেরকে হেল্প করে দেবো। এছাড়া আর আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে শেয়ার করো তোমার বন্ধুদের বান্ধবীদের সাথে, আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই বেল আইকনটা প্রেস করতে হবে। বেল আইকন প্রেস না করলে পরে কিন্তু আমি যে এই রকম নতুন নতুন প্রোডাক্ট বানিয়ে যেগুলো ভিডিও আপলোড দিই সেগুলো কিন্তু তোমরা আর দেখতে পারবে না। এছাড়াও আমার পেজে বিভিন্ন রকম ক্রুশের আইটেম বানিয়ে আমি ছোটো ছোটো ভিডিও আপলোড দিয়ে থাকি। তোমরা কুরুশ শিখতে চাইলে সেটাও কিন্তু শিখতে পারবে। তো আমার এই কালেকশান আমি এখানেই দেখো আমার হয়ে গেল কমপ্লিট। আমি এই পাঁচটা শেড বানিয়েছি, এছাড়াও অন্য অন্য কালার বললে আমি সেগুলোও বানিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা হবে না। তো আরেকবার বলবো, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। এছাড়াও বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবে না। এই হচ্ছে আমার সানগ্লাস কেস কভারের পুরোটা আমি রেঞ্জ দেখালাম। সবাই খুব গরমে ভালো থেকো, সাবধানে থেকো। আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।